আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মওলা পাকের রওজা পাকের গেটের সামনে। আপনারা জানেন যে মুর্শিদ আলী আল কাদেরী আলাইহিস 23তম বার্ষিক ওরস শরীফ, এই বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আজ 17ই ফেব্রুয়ারি এখানে মিলন মেলা হিসেবে পরিণত হতে যাচ্ছে মওলা পাকের ওরস পাক। আপনারা জানেন যে সুদূর বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে এই মওলা পাকের ওরস পাকে যোগ দেওয়ার জন্য এসে থাকে নানান ভক্তরা। এরা শুধু তাই নয়, বাংলাদেশের রাজবাড়ি থেকে বিশেষ ট্রেন, স্পেশাল ট্রেন আসে মওলা পাকের এই ওরস পাকে যোগ দেওয়ার জন্য। আমরা সেই মূল গেট ফলকের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি মওলা পাকের রওজা শরীফের ঢোকার সামনের যে আগের যে গেটটি থাকে সেই গেটটি। আপনারা জানেন মওলা পাকের ওরস পাক 123তম, সেটা আজ 17ই ফেব্রুয়ারি আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ওরস পাকে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন জেলা থেকে মুরিদরা এবং পীর ভাই বোনরা এসেছে এই মওলা পাকের ওরস পাকে যোগ দেওয়ার জন্য। এখানে আমার পিছনে যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো মিষ্টির দোকান এবং সিন্নির দোকান, যেটা বললে আমরা চিনি। এখানে আমরা এসে আদা পাকের জন্য আমরা সিন্নি কিনে থাকি। সেই সিন্নিটা আদা পাক করার জন্য আমরা মওলা পাকের দরগাতে গিয়ে আদা করিয়ে তারপরে আমরা এটা আমাদের গন্তব্যস্থানে নিয়ে যাই। আর এটি আমরা আমাদের শেফা বলে আমরা মনে করি, কারণ আমরা অনেকেই ভাবি যে এই মওলা পাকের এই সিন্নি বা এই নেওয়াজ পাক খেলে আমাদের দুরারোগ্য ব্যাধি যেটা আছে সেটাও চলে যায়। এটা বাস্তব প্রমাণিত। তাই আমরা এখন রয়েছি সেই মওলা পাকের সেই মূল ফলক, মাইল ফলক, সেই গেটের সামনে, যেখানে হুজুর মওলা পাক এবং আমাদের যিনি পর্দা হুজুর পাক আছেন তার রওজা শরীফ এই মাজার পাকের মধ্যে রয়েছেন। এবং এই মাজার পাকে শুধুমাত্র এই ভারতবর্ষ নয়, বিশ্বের অনেক প্রান্ত থেকে এই মাজার পাকে শরিক হওয়ার জন্য মুরিদদের ঢল নামে এই আজকের এই ওরসের দিনে। মোহাম্মদ সুমন শেখ, মেদিনীপুর, ইন্ডিয়া।